নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। সকাল কিংবা সন্ধ্যায় বাড়ির দরজায় কয়েকটি কাজ সংসারে আনে সুখ, মেলে আরও অনেক সুফল। সুখ শান্তির জন্য অনেক কাঠখড় পোড়াচ্ছেন, বাড়ির সদর দরজার সামনে কিছু নিয়ম মেনে দেখতে পারেন, জীবনে তার সুফল পাবেনই। জলের সঙ্গে এই দুই জিনিস মিশিয়ে সদর দরজার সামনে ছিটিয়ে দিলেই ভাগ্যের চাকা ঘুরে যাবে। আমরা আমাদের জীবনের সমস্যা কাটিয়ে উঠতে নানা রকম প্রক্রিয়া অবলম্বন করি। কিছু প্রক্রিয়ার ফল খুব দ্রুত পাওয়া যায়, আবার কিছু প্রক্রিয়ার ফল খুব ধীরে ধীরে হয়। আবার অনেক সময় কোনো প্রক্রিয়া অতি সাধারণ বলেও মনে হয়, কিন্তু যদি প্রক্রিয়াগুলি সঠিক নিয়ম এবং ধৈর্যের সঙ্গে করা হয় তাহলে অবশ্যই ফল পাওয়া যায়। পুজো পার্বণ বা টোটকার মাধ্যমে অবশ্যই জীবনে ছোটোখাটো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। টোটকা মেলে যেমনই হোক, তার প্রভাব ধীর গতিতে হলেও আমাদের জীবনে কাজ করে চলে। সকাল হলেই বাড়ির মহিলারা বাড়ির মূল দরজার সামনে জল ছিটিয়ে দেন। হিন্দু ধর্মে বাস্তুতন্ত্র অনুসারে অনেক গুরুত্ব রয়েছে। বাড়ি নির্মাণ থেকে শুরু করে বাড়ির অন্দরমহল সাজানো পর্যন্ত সব কিছুতেই বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী হওয়া উচিত। বাড়ির কোন দিকে কোথায় সবুজ গাছপালা রাখবেন, কোথায় জিনিসপত্র রাখবেন, সব কিছুই বাস্তুশাস্ত্র নিয়ম অনুসারেই হওয়া উচিত। বাস্তুমতে যদি বেশ কিছু নিয়ম মেনে চলা হয় তাহলে তা আখেরে লাভবান হবেন আপনি। বাড়ির প্রধান দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। একইভাবে জল ব্যবহার করাও খুব শুভ বলে মনে করা হয়। বাড়ির প্রধান দরজায় জল ব্যবহার করার কিছু প্রতিকার মেনে চললে সুখ সমৃদ্ধি বজায় থাকে, সাফল্য ও পজিটিভ শক্তির প্রবেশ ঘটে গৃহে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় জল ছেটানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে বাড়ির প্রধান দরজায় তামার কলসিতে নিয়মিত জল ছিটিয়ে দিতে পারেন। এই প্রতিকার করলে ঘরে সুখ সমৃদ্ধি ও ধন শস্য বৃদ্ধি পায়। এতে ঘরে অশান্তি কমে, ঘর থেকে নেতিবাচক শক্তি বের হয়ে যায় নিমেষে। এই নিয়ম মেনে চলে ঘরে ইতিবাচক শক্তিরও প্রবেশ ঘটে। আমরা সকলেই জানি যে শাস্ত্র মতে তামার পাত্র অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো পুজো পার্বণে এই তামার পাত্র ব্যবহার করা হয়। যদি তামার পাত্রে জল রেখে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দেওয়া হয় তাহলে তা বাড়ির তথা বাড়ির আশেপাশের পরিবেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। তবে এই কাজটি একটু ভোরের দিকে করলে ফল দ্রুত পাওয়া যায়। এই নিয়ম করলে কি ফল পাওয়া যায় আসুন জেনে নিই। এক, বাড়িতে যদি কোনো প্রকার বাস্তুদোষ থেকে থাকে তাহলে তা খুব দ্রুত কেটে যায়। দুই, এই নিয়ম করলে বাড়ির আর্থিক উন্নতি হয় চোখে পড়ার মতন। তিন, পরিবারের সকলের শারীরিক উন্নতি ঘটে। যেসব বাড়িতে চট করে অসুস্থ কেউ হয়ে যেতে পারেন তার হয় না। যা সন্তানদের লেখাপড়ায় উন্নতি দেখা যায়। 5, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, পরিবারের সকলে আনন্দে জীবনযাপন করতে সক্ষম হয়। আবার জলের সঙ্গে এই দুই জিনিস মিশিয়ে সদর দরজার সামনে ছিটিয়ে দিলেই ভাগ্যের চাকা ঘুরে যাবে। বাস্তুতন্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজার সপ্তাহে একবার অন্তত লবণ জল ছিটিয়ে দিতে পারেন। বিশ্বাস করা হয় যে লবণ নেতিবাচক শক্তি দূর করে। এর সঙ্গে লবণের জল ছিটিয়ে রোগ ত্রুটি ইত্যাদি সব দূরে রাখা সম্ভব হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় হলুদ মেশানো জল ছেটানো খুবই শুভ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নানের পর একটি তামার কলসি ভরে তাতে এক চিমটি হলুদ মেশান। এরপর মূল দরজার দুই পাশে এই জল ছিটিয়ে দিন। এই নিয়ম পালন করলে বাড়ির আশেপাশের পরিবেশ যেমন সুস্থ স্বাভাবিক থাকে, তেমনি ঘরে সম্পদ ও ঐশ্বর্য অভাব হয় না, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।